ভালো, সব যারা টোটো চালক ঠিক আছে, তাদের জন্য অবশ্যই ভালো।
আচ্ছা, বলছি, কি কি বলা হয়েছে আপনারা শুনেছেন?
হ্যাঁ, শুনেছি।
কি কি বলবো?
এই টোটোগুলোর সব ইন্স্যুরেন্স হবে, তারপর তার আগে একটা লাইসেন্স করতে হবে, রেজিস্ট্রেশন হবে, এগুলোই।
আচ্ছা, এই সিদ্ধান্তে আপনারা খুশি?
হ্যাঁ, অবশ্যই খুশি।
আচ্ছা, বলছি, এই যে সরকারের এই সিদ্ধান্ত, আপনি কতদিন ধরে টোটো চালাচ্ছেন?
12 বছর হবে, আমি এই যে 14 সালে।
আচ্ছা।
12 বছর হলো।
সরকারের এই সিদ্ধান্তটাকে কেমন দেখছেন?
ভালোই, মোটামুটি ভালোই, কোনো খারাপ নাই।
আচ্ছা, এর আগে কি আপনাদের কোনো লাইসেন্স ছিল?
না, ছিল না।
আচ্ছা, কি সমস্যা হতো লাইসেন্স না থাকার কারণে?
ওই পুলিশ হারামাশা করছে।
আচ্ছা, তো সরকার এই যে লাইসেন্সটা দিবে, এনরোলমেন্ট নাম্বার দিবে, আপনাদের জন্য বীমা দিবে, এটাতে আপনারা খুশি?
হ্যাঁ, খুশি আছি।
আচ্ছা, সরকারের এই সিদ্ধান্তটাকে কি বলবেন?
হ্যাঁ, এটা ভালো বলবো।
দাদা, একটা প্রশ্ন আপনাকে করবো। আমরা দেখতে পাই চাঁচল মহকুমা জুড়ে তো টোটোর সংখ্যাটা অনেকটাই বেশি, সেক্ষেত্রে আপনাদের যেটা হ্যাকেট হতে হয় সেটা হচ্ছে পরিবহন দপ্তরের পুলিশের চাপ। যখন তখন পুলিশ আপনাদের টোটো ধরে নিয়ে চলে যায়, সেক্ষেত্রে একটা অবৈধ টোটোর একটা কারবার চলে, অবৈধ তকমা পাওয়া যায় আপনাদের ক্ষেত্রে। তো এটা কি আপনাদের আজ থেকে ঘুচবে এই অবৈধ টোটোর ইয়েটা?
না, সবকিছুই যখন বৈধ হয়ে যাবে, রেজিস্ট্রেশন নম্বরিং যখন সব অলওয়েজ হয়ে যাবে, সেক্ষেত্রে তো এই সমস্যাটা চলে যাবে। কারণ এখন এক্ষেত্রে পুলিশ একটু হ্যারাসমেন্ট করার কারণ হলো প্রচুর পরিমাণে টোটো যানজট করে, তার মধ্যে বেশিরভাগ গাড়ির নম্বর নেই, ইন্স্যুরেন্স নেই, লাইসেন্স নেই, বহিরাগত গাড়ি হয়তো চাঁচল থেকে 20, 22, 23, 25 কিলোমিটার দূরের গাড়ি চাঁচলে চলছে। আচ্ছা। নিয়ম কানুন জানে না, যেখানে ইচ্ছা দাঁড়ায়, যেভাবে ইচ্ছা গাড়ি ঘোরায়, সেগুলোর জন্য আমরা লোকাল থেকে বাইরের সবাই কিন্তু হ্যারাস হচ্ছি।
এই সিদ্ধান্তে আপনারা খুশি?
হ্যাঁ, অবশ্যই।
এটা কি আগে দরকার ছিল, আগে থেকে?
এটা আগে থেকে হলে ভালো হতো, তাহলে আগে থেকে যতগুলো গাড়ি বেরিয়েছে সবাই তাহলে রেজিস্ট্রেশন করতো প্রথম থেকেই।
দেখো মণিময়, তোমাকে বলে রাখবো যে ক্যালকাটা নিউজে কিন্তু যখন পরিবহন মন্ত্রী এসেছিলেন, উনি যখন পরিবহন মন্ত্রী যখন ক্যালকাটা নিউজে ইন্টারভিউ দিয়েছিলেন, তখন তিনি বলেছিলেন যে টোটোদেরকে কিন্তু একটা শৃঙ্খলায় আনা হবে। সেক্ষেত্রে বলতে গেলে সিএনএর স্টুডিওতে তিনি যেটা জানিয়েছিলেন সেটা কিন্তু আজ বাস্তবে পরিণত হচ্ছে। তোমাকে বলে রাখি যে মালদার চাঁচল মহকুমায় যে টোটোর সংখ্যাটা প্রায় বলতে গেলে 20,000-এর উপর, এবং এই যে টোটো চালকরা যারা রয়েছেন তাদের কিন্তু রীতিমতো সমস্যায় পড়তে হতো, তাদের টোটো ভাঙচুর করা হতো, অনেক টোটো চালক মারা গিয়েছে চালাতে গিয়ে। সেক্ষেত্রে এই যে সরকারের যে একের পর এক সুবিধা দেওয়া হবে, এই সুবিধায় কিন্তু প্রত্যেকেই খুশি, কম বেশি মোটের উপর বলতে গেলে প্রত্যেকেই খুশি। তবে সরকারের এই যে সিদ্ধান্তটা, সেই সিদ্ধান্তটা কিন্তু অনেক আগে থেকে নেওয়া দরকার ছিল। তবে পরিবহন দপ্তরকে কিন্তু তারা ধন্যবাদ জানাচ্ছেন। এবং এই মুহূর্তে তোমাকে দেখতে বলবো যে প্রায় অধিকাংশ, আমার চিত্র সাংবাদিক ছবি দেখাচ্ছে, শহরের বুকে অধিকাংশ যান বলতে কিন্তু এই টোটো, অর্থাৎ এই টোটোর কিন্তু একটা রমরমা কারবার ছিল, টোটোর দৌরাত্ম্য ছিল। আজ থেকে হয়তো এই টোটো চালকদের দৌরাত্ম্যটা একটু হলেও ঘুচবে, তারা শৃঙ্খলায় আবদ্ধ হবে, তাদের যেটা মেনে চলা, অর্থাৎ যে ট্রাফিক আইন মেনে চলা, ট্রাফিক রুলস মেনে চলা, সেই ট্রাফিক রুলস এবং ট্রাফিক আইনের প্রতি কিন্তু তারা অনেকটাই জোর পাবে বলে মনে করছেন। মণিময়।
বেশ, একেবারে গুরুত্বপূর্ণ। অভিষেক শাহ মালদা থেকে সরাসরি লাইভে ছিলেন এবং এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট যেটা অভিষেক কিন্তু জানালো, কারণ যারা টোটো চালকরা তারা কিন্তু প্রত্যেকেই খুশি শাহ।
এবং আলিপুরদুয়ার থেকে ছিলেন আমাদের আরেক প্রতিনিধি বিশ্বজিৎ চক্রবর্তী। বিশ্বজিৎকেও ধন্যবাদ। এবং একজন দর্শক বন্ধু এই মুহূর্তে রয়েছেন আমাদের সঙ্গে, কে রয়েছেন, কোথা থেকে বলছেন?
নিয়মীয়া বার্তার রেমুলে পরিপূরিকা পূজা
ततो पश्यन् खगाधिपम्।
ঝটপট সাবস্ক্রাইব করে নাও।
মা সোচা পুরুষ তুমি লেগে আছো, যে কটা দিন তুমি ছিলে পাশে, চোখে ঠোঁটে গালে তুমি লেগে আছো, আমার আঙুলে হাতে কাঁধে তুমি লেগে আছো।
White top.
রেখেছে। বাংলার আবাস যোজনার কাজের টাকা আটকে রেখেছে, সেই বিজেপির নেতাদের খেয়ে তারা বিক্ষোভ দেখাতে লাগলো। সেখানকার সাধারণ মানুষ, তৃণমূল কংগ্রেসের কোন কর্মী সেদিন বিক্ষোভ দেখায়নি।
বৃহস্পতিবার পূর্ব বর্ধমানের রায়না দুই ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে বিজয় সম্মেলনের অনুষ্ঠান হয়। সেখানে বিজেপিকে এক হাত নেন দেবটুডু। তিনি বলেন, যারা একসময় সিপিএম এর লাল রং বদলে তারাই এখন স্বপ্ন দেখছেন ক্ষমতায় আসার।
যারা স্বপ্ন দেখছে সিপিএম চলে গেছে, আবার সিপিএম এর রং বদলে লালটা যারা গেরুয়া হয়েছে তারা আবার স্বপ্ন দেখছে আমরা ক্ষমতায় আসবো। কাঠির বেটা, শিশির অধিকারীর বেটা চোর, সেই চোরটা শুভেন্দু অধিকারী স্বপ্ন দেখছে মুখ্যমন্ত্রী হবে। শুভেন্দু অধিকারী জানে না ও কুচো চিত হয়ে কোনোদিন ছুতে পারবে না, বিজেপি কোনোদিন বাংলায় ক্ষমতায় আসতে পারবে না।
দেবটুডুর বক্তব্যের তীব্র প্রতিবাদ জানিয়েছে বিজেপি।
শুভেন্দু অধিকারী চোর নয়, তিনি এই বাংলার জননেতা।
তৃণমূল কংগ্রেসের সমস্ত চুরির খবর উনি কিন্তু সাধারণ মানুষের কাছে এনেছেন। আপনারা চুরি করেছেন, বাঙালি তাস খেলার চেষ্টা করছেন, এর আগে বাংলা নিজে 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 টাকা করলে এবং পা ভাঙার নাটক করে এই বাংলার মানুষের কোমর ভেঙে দিয়েছে, যুব সমাজকে কিভাবে ভেঙেছে।
অনেক হাতে
অতই যদি বাঙালির প্রতি হবে, তাহলে যাদের চাকরি চুরি হলো তারাও কিন্তু বাঙালি ছিল।
সব মিলিয়ে উত্তরবঙ্গের বিপর্যয় রাজনীতির মাখামাখি, জানিয়ে তর্ক বিতর্কে দুই যুযুধান শিবির। 26-এর আগে নয়া ইস্যু নিয়ে মাঠে নামতে মরিয়া দুই শিবির। পূর্ব বর্ধমান থেকে শেখ আব্বাস আলীর রিপোর্ট, কলকাতা টিভি। প্রাকৃতিক দুর্যোগে স্তব্ধ ছিল উত্তরবঙ্গের অন্যতম আকর্ষণ জলদাপাড়া জাতীয় উদ্যান। টানা বৃষ্টিতে বন্ধ ছিল জঙ্গল সাফারি। অবশেষে আবহাওয়া স্বাভাবিক হতেই খুলে গেল বন ভ্রমণের দরজা। ফের জমজমাট পর্যটন এলাকা, স্বস্তি ফিরেছে পর্যটন ব্যবসায়ীদের মুখে।
তুই তুই
প্রাকৃতিক দুর্যোগ কাটিয়ে জলদাপাড়া জাতীয় উদ্যানে ফিরল জঙ্গল সাফারি।
তোর বাবাকে ডাক, তোর মাকে ডাক।
ধীরে ধীরে স্বাভাবিক ছন্দে ফিরছে উত্তরবঙ্গের এই পর্যটন কেন্দ্র। টানা বৃষ্টি ও পাহাড়ি জলের তোড়ে বন্যা পরিস্থিতি হওয়ায় গত 5 দিন বন্ধ ছিল জঙ্গল সাফারি। প্রভাব পড়েছিল পর্যটনের উপরও। অবশেষে আবহাওয়া স্বাভাবিক হওয়ায় শুক্রবার থেকে জলদাপাড়ায় শুরু হলো জঙ্গল সাফারি। খুশি পর্যটক থেকে শুরু করে পর্যটন ব্যবসায়ীরা।
হ্যাঁ, ঠিকঠাক। এখন তো দেখছি ওয়েদারও ক্লিয়ার আছে, রাস্তাঘাটও ক্লিয়ার, কোনো অসুবিধা তো দেখলাম না।
তুই তুই
বন্ধ করে দেখা হয়েছে?
হরিণ টরিণ পেয়েছি দু একটা দেখলাম।
কেউ কমেন্ট করে নে।
কালকে ওইটাই গিয়েছিলাম বক্সাতে, ওটাতে পেয়েছি, হাতিটাতে পেয়েছি।
তোর মাকে ডাক।
এখন ঠিকঠাকই আছে, মানে কোনো রকম কোনো অসুবিধা নেই, সবই ঠিক আছে। কিন্তু একটু নদীর পাড়টা, মানে নদীর জায়গাটা একটুখানি ক্ষতিগ্রস্ত হয়েছে, তো ঠিক হয়ে যাবে তারপর।
তুই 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 তুই
বন দপ্তর সূত্রে খবর, শুক্রবার থেকে ধাপে ধাপে পুনরায় সাফারি পরিষেবা শুরু হয়েছে চিলাপোতা, কোদালবস্তি, শালকুমার এলাকা থেকে। ভিড় জমাচ্ছেন পর্যটকরা। স্বস্তি ফিরেছে স্থানীয় গাইড, জিপ চালক, লজ ও হোটেল ব্যবসায়ী সহ পর্যটন নির্ভর বহু মানুষের মুখে।
এখন স্বাভাবিক পরিস্থিতিতে আজকে থেকে জঙ্গল সাফারি শুরু হয়ে গেল, আর টুরিস্ট অনেক ভিড় আছে এখানে।
আমরা এটার উপরে নির্ভরশীল, যাতে আমাদের যে আশেপাশে যে
সুন্দরী
গন্ডার হাতি থেকে শুরু করে সমৃদ্ধ জীববৈচিত্র্যের জন্য বিশ্ববিখ্যাত জলদাপাড়া জাতীয় উদ্যান।
তুই তুই তোর মাকে ডাক।
সময় এই অঞ্চলে পর্যটকদের উপচে পড়া ভিড় দেখা যায়, কিন্তু এবারের দুর্যোগ সেই আনন্দে সাময়িক বিরতি ঘটিয়েছিল।
খাবি ভাত খাবি? ভাত খাবি? হ্যাঁ,
এখন পরিস্থিতি
তোকে হাই করে দে।
খাবি?
স্বাভাবিক হওয়ায় আবারও চাঙ্গা করে তুলেছে
কোথায় পালাচ্ছি?
কি শুনছিস আমাকে একটু?
জলদাপাড়ার পর্যটন শিল্প।
হ্যাঁ, ভাত খাবি?
আলিপুরদুয়ার থেকে অজয় সালির রিপোর্ট, কলকাতা টিভি।
বন্যায় বিপন্ন বন্যপ্রাণ, বন্যায় ভেসে আসা জঙ্গলি শুয়োরের তাণ্ডব।
এইটা শালা বেশি চালায়। শুই শুই ঘুমাবে,
বুনো শুয়োরের হামলায় জখম
ধরাই দেবে না।
শুই শুই চলবে।
9। জলপাইগুড়ি জেলার
এখানে পা তুলে দিলেই হয়ে যাবে।
হ্যাঁ,
খটিমারি ও নাথুয়া এলাকার আহতরা চিকিৎসাধীন ধূপগুড়ি মহকুমা হাসপাতালে।
পায়ের কাছে ঘুরঘুর করে তো বোঝা যায় না। এক পা তুলে দেবো এরম করে এরম করে।
ও বেশি জেগে থাকে, বেশি লাফায়।
40 বছর বয়সী এক মহিলার অবস্থা আশঙ্কাজনক। জলপাইগুড়ি জেলা হাসপাতালে স্থানান্তর করা হয় তাকে।
ওরা পড়ে পড়ে ঘুমাবে, এই ঘুমিয়ে পড়বে।
আলসিতে ভাঙছিল।
জঙ্গলি শুয়োরের তাণ্ডব গ্রামে। ইতিমধ্যে এই খবর সামনে আসছে, বুনো শুয়োরের হামলায় জখম হয়েছে 9 জন। বুনো শুয়োরের হামলায় জখম 9 জন। জলপাইগুড়ি জেলার মধ্য খট্টিমারি ও নাথুয়া এলাকার
বুড়ো কোথায় গেল দেখতে পাইনি কিন্তু বিকেল থেকে।
ধূপগুড়ি মহকুমা হাসপাতালে।
তুমি ভরে দিয়েছিলে?
40 বছর বয়সী এক মহিলার অবস্থা আশঙ্কাজনক।
না না, এই তো বেরোলো, বেরিয়ে আবার ঘরে ঢুকে গেল।
জলপাইগুড়ি জেলা হাসপাতালে স্থানান্তর করা হয়েছে ওই মহিলাকে।
খাটের তলাতে ঢুকবে না।
আছে কোথায়?
সকালে আমরা খবর পাই যে সম্ভবত নাথুয়ার জঙ্গল থেকে একটি বুনো শুকর বেরিয়ে প্রথমে বামনটারি এলাকায়, যেটি ধূপগুড়ি থানার অন্তর্গত, সেখানে তিনজনকে আহত করে। তারপরে সেটি পরবর্তীতে আমাদের মধ্য খট্টিমারি এলাকায় ঢুকে পড়ে।
আয় আয়,
ঢুকে ওখানে 5 থেকে 6 জনকে ধরতে পেরেছি। তার মধ্যে দুজনের অবস্থা একটু আশঙ্কাজনক আছে, তাদেরকে শিলিগুড়িতে রেফার করা হয়েছে, সেখানে তারা। আর বাকি তিনজন জলপাইগুড়িতে আছে। আর বাকি যে 3-4 জন আছে তাদের মাইনর ইঞ্জুরি আছে, ওদেরকে প্রাথমিক চিকিৎসার পর হয়তো ছেড়ে দেওয়া হবে।
খেতে যাচ্ছে।
দুজন ধূপগুড়িতে চিকিৎসাধীন আছে।
বাড়ির বউয়েরা পঞ্চায়েত সদস্য। পঞ্চায়েতের কাজকর্ম নিয়ে ডাকা উন্নয়ন বৈঠকের মধ্যে হাতাহাতিতে রক্তাক্ত সদস্যের স্বামীরা। ঘটনাটা কালিয়াচক 2 নম্বর ব্লকে তৃণমূল পরিচালিত রথবাড়ি পঞ্চায়েতের। অভিযুক্ত দুপক্ষই তৃণমূলের, কিন্তু পঞ্চায়েতের সঙ্গে যাদের কোনো সম্পর্ক নেই তারা উন্নয়ন বৈঠকে কি করছিলেন, প্রশ্ন বিরোধীদের।
সবাইকে হাই করে দে। হাই। বড় হয়ে গেছে
পঞ্চায়েতে অনাস্থা টাকা নিয়ে তৃণমূল দুই গোষ্ঠীর বিবাদে রণক্ষেত্র পরিস্থিতি কালিয়াচক 2 নম্বর ব্লকে তৃণমূল পরিচালিত রথবাড়িতে হাতাহাতিতে রক্তাক্ত তৃণমূলের দুই গ্রাম পঞ্চায়েত সদস্য স্বামী।
বাচ্চা, বড় হয়ে গেছে, থাকবে না। এসব ভিডিও আছে।
ফেকু মল্লিক ও নাসির আহমেদ নামে ওই দুজন বর্তমানে মালদহ মেডিকেল কলেজে চিকিৎসাধীন। পুলিশ ও স্থানীয় সূত্রে খবর, বৃহস্পতিবার রাতে রথবাড়ি পঞ্চায়েতের তৃণমূল উপপ্রধান সবিতা সাহা চৌধুরীর স্বামী গোপাল চৌধুরী দলীয় কর্মীদের নিয়ে মিটিং করেছিলেন। পঞ্চায়েত অফিসে ডাকা সেই বৈঠকে আবাস যোজনার টাকা ও অনাস্থা প্রসঙ্গ ঘিরে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। এক পঞ্চায়েত সদস্যের স্বামী মেজাজ হারিয়ে পঞ্চায়েত প্রধান শামসুল নেহারের স্বামী নাসির আহমেদ ও আরেকজনকে মারধর করেন বলে অভিযোগ। প্রাণ বাঁচাতে তারা আমবাগানে আশ্রয় নেন। অভিযোগ, পঞ্চায়েত প্রধানের স্বামী দলবল নিয়ে তাদের পিছু ধাওয়া করে মারধর করেন।
মায়ের ওখানে আছে মনে হয়,
যদিও এই সমস্ত অভিযোগ ভিত্তিহীন বলে দাবি পঞ্চায়েত
মায়ের ওখানে আছে।
মায়ের ওখানে বলে।
প্রধান শামসুল নেহারের। তার পাল্টা অভিযোগ, তার স্বামীকেই লোহার রড দিয়ে মারধর করা হয়েছে।
ওরা দুজনেই আছে, রুটি খাবে বলে।
বর্তমানে তিনিও চিকিৎসাধীন। প্রধানের আরো অভিযোগ, গ্রামবাসীরা জোর দেবে আমবাগানে তাদের মারধর করেছে।
হাই করে দাও।
একটা কোথায় গেল?
আর একটা গাড়ির নিচে, গাড়ির নিচে গবেষণা করছে।
টোটোটা বড্ড পুচকুরে।
হ্যাঁ, সাবস্ক্রাইব করে দাও সবাই ঝটপট।
গোষ্ঠী বিবাদের কথা বলছে যে জেলা
আয় আয়।
ওই তো।
আয়।
মনে হচ্ছে কেন দেখে।
যে একটা গ্রাম্য বিবাদ হয়েছে এই বিষয়ে, তো এখানে পরস্পর ভাবে কে করেছে, এটা আমাদের দলীয় স্তরে তদন্ত হচ্ছে।
তুমি কি লাফানি!
শাসক দলের কেউ থেকে কটাক্ষ করতে ছাড়েনি বিরোধী দল বিজেপিও।
কোথায় যাচ্ছিস? কোথায় যাচ্ছিস তুই?
এই এলাকাতে
তুই কোথায় যাচ্ছিস?
ও চললো, ও চললো,
মন্ত্রী আছে, জেলা পরিষদের মেম্বাররা আছে,
কোথায় যাচ্ছিস তুই?
ও চললো,
তারা এক এক সময় বলেছে এই এলাকায় সেরকম কিছু করলে বিজেপিকে মেরে হাত পা ভেঙে দেওয়া হবে।
মাকে খুঁজে বেড়াচ্ছে।
এটা আপনাদের টিভির মাধ্যমে আমরা শুনেছিলাম। এখন
আমি
টাটা, কেউ সাবস্ক্রাইবই করছে না।
বিরোধীদেরকে মারা তো দূরের কথা, ভোট যত আসবে নিজেদের মধ্যে লড়াই করতে করতে তৃণমূল দলটা থাকে কিনা পশ্চিমবঙ্গে, এটা নিয়ে একটা
আমি খেলি, খেলি, আমি খেলি, আমি খেলি।
ওকে,
চিন্তার ব্যাপার।
কিন্তু পঞ্চায়েতের সঙ্গে যাদের কোনো সম্পর্ক নেই সেই সদস্যের স্বামীরা উন্নয়ন বৈঠকে কি করছিলেন, প্রশ্ন তুলেছেন।
কেউ কিছু বলছেই না, ওকে রাখলাম।